হাওড়ার বেলুড় মঠের পাশে ফেরিঘাট থেকে আজকে চলেছি বরানগর কুটিঘাটের উদ্দেশ্যে। অপূর্ব সুন্দর গঙ্গা বক্ষে দিয়ে চলেছি কলকাতার উদ্দেশ্যে বরানগরে। বর্ষার অপূর্ব সুন্দর মেঘ, গঙ্গার জল, তার মধ্যে থেকেই লঞ্চ আসছে, সেখানে করে চলেছি আজকে বরানগর। পাশেই বেলুড় মঠের সুন্দর অপরূপ মন্দিরের দৃশ্য। আজকে বরানগরে যাওয়া এটি ঝুলন দর্শনের। বরানগরের একটি বিখ্যাত ঝুলন বাড়ি আছে। বরানগর কুটিঘাট থেকে নেমে পাটবাড়ি লেনের কাছাকাছি এই ঝুলনতলা আছে। এই ঝুলনতলাতেই ঝুলন বাড়ি। এটি দক্ষিণেশ্বর থেকে অটোতেও আসা যায়, অথবা কুঠিঘাট থেকে অটো, টোটো বা পায়ে হেঁটেও 5 মিনিটের হাঁটা পথে আসা যায় এই ঝুলনতলায়। বরানগর ঝুলনতলার শ্রী রাধা গোপীনাথজির ঝুলন উৎসব। এইখানে রাধা গোপীনাথজি 400 বছর ধরে সেবিত হচ্ছেন বলে পরিবারের সদস্যদের বক্তব্য। এই ঠাকুর বর্গী আমলের বলে তারা বলে থাকেন। যদিও ঝুলন উৎসব হচ্ছে 200 থেকে 250 বছর যাবৎ। এখানে আগে আরও মহা সমারোহে এবং সাড়ম্বরে ঝুলন উৎসব হতো। আজকে এখানে গোপীনাথজির আবির্ভাব বেশ হয়েছে। এখানে ঝুলনে একাদশী থেকে জন্মাষ্টমীর আগের দিন অবধি ঝুলন উৎসব চলে, এক এক দিন এক এক রকমের বেশ। সেই হেতু আজকে হয়েছে আবির্ভাব বেশ, অর্থাৎ কংসের কারাগারে ভগবান শ্রীকৃষ্ণ যখন আবির্ভূত হন, সেই সময় বসুদেব এবং দেবকীকে ভগবান নারায়ণ চতুর্ভুজ নারায়ণ রূপে দর্শন দিয়েছিলেন। সেই জন্যে আজকে এখানে কংসের কারাগারের ভিতর শ্রীকৃষ্ণকে রাখা হয়েছে বেশে, এবং সেখানে শ্রীকৃষ্ণ চতুর্ভুজ রয়েছেন, অর্থাৎ নারায়ণ স্বরূপকে বোঝানো হচ্ছে। কারাগারের ভিতরে রয়েছে দেবকী এবং বসুদেব, এবং কারাগারের বাইরে প্রহরীরা পাহারা দিচ্ছেন। রাধারানী পাশে রয়েছেন। এখানে আরও বিবিধ বেশ হয়, যেমন বস্ত্রহরণ, নূপুর চোরের হৃদয় চুরি, ব্রহ্মার মোহনিবৃত্তি ইত্যাদি নানান উৎসব হয়। আগামীকাল হবে মিলন বেশ, অর্থাৎ জন্মাষ্টমীর আগের দিন আগামীকাল, অর্থাৎ 15ই আগস্ট 2025, এই দিনকে হবে মিলন বেশ। এই দিনকেই ঝুলনের বেশ যে শয্যা, তার অন্তিম দিন। পরের দিন জন্মাষ্টমী, রাধা গোপীনাথজির জন্মাষ্টমী উৎসব পালিত হবে। এখানে নানান উৎসব পালন করা হয়, জন্মাষ্টমী, রাধাষ্টমী, ঝুলন, রথ ইত্যাদি, পঞ্চম দোল, রাস ইত্যাদি নানান উৎসব হয়ে থাকে। তার মধ্যে এই ঝুলন লীলাটি সবথেকে বড় এবং আগে এটি আরও মহা সমারোহে হতো। এখন কালের নিয়মে সেটি হয়তো ক্ষুদ্র পরিসরে হচ্ছে, কিন্তু পরিবারের ঐতিহ্য মেনে এটি অপূর্ব। এরকম আরও তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।